সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদরখালীবাসীর উদ্যোগে আজকে এই যে আইনশৃঙ্খলা কমিটির সভায় আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। গত 5 তারিখের ঘটনা, দুঃখজনক ঘটনায় আপনারা যেমন ব্যথিত, একইভাবে আমার হৃদয়ও খুব ভারাক্রান্ত। আমি এই মেয়েটা যদি আমার বোন হতো, আমার মেয়ে হতো বা আমার পরিজন হতো, আমার যেরকম ব্যথা আপনাদের লেগেছে, সে কি একই রকম কাছাকাছি ব্যথা আমারও আসছে। কিন্তু এই যে ব্যথার, এই যন্ত্রণা, এই কষ্টের কারণে আপনারা অবরোধ করেছেন, সাময়িক কিছু অসুবিধা হয়েছে, কিন্তু সেখানে আমিও কিছু দুঃখ পেয়েছি এই কারণে যে আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলেছি, আপনারা রাস্তাটা খুলে দেন, আসামি ধরার দায়িত্ব আমাদের, আমি 24 ঘন্টার মধ্যেই ধরবো আপনাদের সাহায্য নিয়ে। আমি আমার কথা রেখেছি। আজকে সহ এই কিছুক্ষণ আগে সহ সাতজন আসামি আমরা অ্যারেস্ট করেছি। এদের মধ্যে সরাসরি ঘটনায় জড়িত এমন লোকও আছে। আমি এখন যেহেতু তদন্তাধীন বিষয়, আমি আপনাদেরকে ওইভাবে এটা খোলাখুলি আর বলছি না, তদন্তের বিষয়, তদন্ত ক্ষতিগ্রস্ত হয় এমন কথা এই জন্য বলছি না। তো এই যে সবার সমন্বিত চেষ্টায় এককভাবে কেউ ক্ষমতাবান না, পুলিশও না, সেনাবাহিনীও না, বিজিবিও না, আনসারও না, মানে নিরাপত্তা বাহিনীর কথা বলছি। যদি যা সাধারণ মানুষের সহায়তা পাওয়া যায়, আমরা দুঃসাধ্যকে অসাধ্যকে সাধন করতে পারি, যেমন গতকালকের ঘটনা। এই যে আপনাদেরকে নিয়ে ছাত্র জনতা এবং ব্যবসায়ী অন্যান্য সবাইকে নিয়ে কালকে সারা রাত ছাত্ররা আমাদের সাথে ছিল, সারা রাত আমাদের সাথে ছিল, কষ্ট করছে। জিহানকে আমি ফোন করছিলাম, ও বলছে, "স্যার, আমি ঘুম থেকে উঠতে পারতেছি না, মাথা ব্যথা করতেছে।" এই কাজটা আমরা প্রতিদিনই করি। এক একটা আসামি ধরার যে গল্প, এটা আপনারা কালকে দেখেছেন। তো আমি এই 3 মাসে এখানে 478 জন আসামিকে অ্যারেস্ট করেছি, আপনারা জেনে খুশি হবেন। এর মধ্যে 26 জন আছে সাজাপ্রাপ্ত আসামি, যারা বিভিন্ন মামলা, বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং অর্থদণ্ডপ্রাপ্ত। এরপর 22 জন ডাকাত আছে, পেশাদার ডাকাত। চকরিয়া থানা অনেক বড় এলাকা, আমার এখানে জনবলের ঘাটতি আছে, জেলাতে জনবলের ঘাটতি। আমাদের পুলিশ সুপার মহোদয় দেওয়ার চেষ্টা করেন, কিন্তু জেলাতে ঘাটতি। স্যারের ঐকান্তিক চেষ্টা আছে আমাদেরকে নিরাপত্তার জন্য অধিকতর অধিক সংখ্যক অফিসার ফোর্স দেওয়ার জন্য, কিন্তু যেহেতু জেলায় নাই, স্যার দিবেন কোত্থেকে? আমরা সীমিত জনবল নিয়ে কাজ করি, যার জন্য আমরা যা অনেক কিছু চাইলেও আমরা সেটা করতে পারি না। আপনাদেরকে আমরা সেভাবে মানে নিরাপত্তাজনিত সন্তুষ্টি আমরা দিতে পারি না, এই দায়ভার আমি নিজেও নিচ্ছি। তো যাই হোক, গতকালকের ঘটনা, এই যে একটা ঘটনা ঘটলো পরশু দিনের, কোনো নাম নাই, পরিচয় নাই, কারো ক্লু নাই, একদম মেয়েটা কাউকে চিনে না বলছে, কিন্তু সেখান থেকে আপনাদের সবার চেষ্টায় গত পরশু রাত্রে, গতকালকে রাত্রে, আজকে দিন পর্যন্ত আমি নিজে অভিযানে ছিলাম। আজকে কাদা মাখা ওই যে ওই শাপলাপুরের গভীর ইয়ে থেকে আমরা আপনাদের সাহায্য ছাড়া কি এটি সম্ভব ছিল? কোনোদিন সম্ভব ছিল না। এই যে এটা সমস্ত কৃতিত্ব আমি দিচ্ছি আপনাদেরকে, এই বদরখালীবাসীদেরকে। আপনারা আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন এই সাহায্যের জন্য। আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের বেশ কিছু দাবি দাওয়া আসছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাজারের নিরাপত্তা কমিটি পরিবর্তন করা। এটা আমি এই যে এখানে জয়েন করার পর থেকেই আমার কাছে আমার অফিসাররা বলে আসছে, স্যার, বাজারের যে কমিটিগুলো, নিরাপত্তা গার্ডগুলো থাকে, সিকিউরিটি গার্ড, এরা সন্ত্রাসীদের সাথে, ডাকাতদের সাথে এদের যোগাযোগ থাকে, এরা টাকা পয়সা দেয়, পুলিশ যেদিকে যায় ওরা সাথে সাথে ওদেরকে ফোন করে বলে দেয়। এটা আমার কাছে সত্য মনে হয়েছে, কারণ পুলিশ গেলে, পুলিশ যখন এখানে আসে ওদিকে ছিনতাই হয়, পুলিশ আবার ওদিকে গেলে এখানে ছিনতাই হয়। তাহলে ছিনতাইকারীরা খবরটা পায় কোথায়? এই সিকিউরিটি গার্ড এদের মধ্যে থেকে হয়। আর আজকে তো হঠাৎ করে বন্ধ করবো না, আমি কয়েকজনকে দায়িত্ব দেবো। এখানে কুতুব ভাই আছেন, বুলবুল ভাই আছেন, স্টেক হোল্ডার যারা এখানকার বাজারের ব্যবসায়ী আছেন, যারা এখানকার নিরাপত্তা দিতে ইয়ার জন্য সবাই থাকবেন। এর মধ্যে এই আলো ভাই আছেন, সংবাদকর্মী, আপনারা যারা এখানকার মুরব্বীজন আছেন, বড় বড় ব্যবসায়ী আছেন, আপনারা সমন্বিতভাবে বসে বাজারের একটা কমিটি করবেন বাজারের সিকিউরিটির জন্য, এবং নিরাপত্তা প্রহরীগুলো আপনারা নিজেরাই ঠিক করবেন কারা বিশ্বস্ত। কিছুদিন পর পর এই কমিটিটা চেঞ্জ করতে হয়, কারণ এই প্রহরীরা কিছুদিন থাকলে ওদের সাথে একটা সখ্যতা গড়ে ওঠে। এটা একটা বিষয়। তো আমি আবার আরেকটা কথা বলছি, এই বদরখালী বাজারে, বদরখালী ইউনিয়নে কোনো সন্ত্রাস থাকবে না। চকরিয়া, আমি সমগ্র চকরিয়ার কথা তো বলছি, পাশাপাশি আজকে যেহেতু এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমি বদরখালীর কথাটাই স্পেশালি বলছি। এখানে দীর্ঘদিন থেকে অনিয়মের, অনিয়ম মানে অনিয়ম বলতে কী পরিমাণে, এই দোকানের মধ্যে থেকে একটা রাতের বেলায় ফিল্মি স্টাইলে সিনেমা যেভাবে ও টাকার ব্যাগ ছুরি দিয়ে আরেকজনের কাছে নিয়ে যায়, আরেকজনের কাছে নিয়ে যায়, ইয়াতে নিরীহ মানুষের টাকা পয়সা যেভাবে ছিনতাই হয়, ঠিক এখানে একই রকম ঘটনা ঘটছে। কিন্তু আমরা পরবর্তীতে পুলিশের কাছে আসার আগেই আপনারা নিজেরা উদ্যোগী হয়ে এটা উদ্ধার করে দিয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আমার কাছে খারাপ লাগছে যে এত বড় স্পর্ধা কিভাবে হয় তাদের, এইভাবে একটা দোকানের মধ্যে ধীরে সিসি ক্যামেরা সমস্ত ফুটেজ আসছে, তাহলে এরা কতটুকু দুঃসাহসী? এই সাহসগুলো আসছে ওদের বাবা মার কারণে, আপনার সমাজের কারণে। বাবা মারা তাদেরকে প্রশ্রয় দেয়, কিছু টাকা নিয়ে বাড়িতে দেয়, বাবা মার কাছে ইয়া দিলে, বিচার দিলে তারা ছেলের পক্ষে সাফাই গায়। আমরা এই তাদের বাবা মাকে, গতকালকে একজনকে বাবাকে ধরা হয়েছে না, এইভাবে যারা সন্ত্রাসী করছে তাদের বাবা মাকে, মাকে না ধরলে বাবাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এই সহযোগিতার অভিযোগে। পাশাপাশি বাবা মার পাশাপাশি কিছু জনপ্রতিনিধি, কিছু সামাজিক মুরব্বী আছেন যারা এই সন্ত্রাসীদেরকে লালন করে নিজেদের নিরাপত্তার জন্য। আমরা এদেরকে প্রশ্রয়দাতা, আশ্রয়দাতা, গডফাদার যাই বলি, এদেরকে সবার আগে ধরবো। গতকালকে আমরা একজনকে ধরতে গেছিলাম, সে টের পাইছে, বুঝতে পারছে যে তাকে পুলিশ ধরতে যাবে। আমি নিজে সারা রাত আমি আপনাদের সাথে ছিলাম, আমি নিজে অভিযান করছি, আজকে দিনেও করছি। আমি ঘুমাইতে পারি না, 6টা বাজে ফজর নামাজ পড়ে ঘুমাইছি, আবার 8:30 উঠে গেছি। উঠে আমার চোখ লাল হয়ে আছে, মাথা ঘুরতেছে, ভন ভন করতেছে। এরপরও আপনাদের সাথে আমি থাকবো, আজকে অভিযান করব। এই অভিযান নিয়মিত চলবে, আপনারা সহযোগী থাকেন। যে গতকালকে যে অভিযান সমন্বিতভাবে হয়েছে ছাত্র জনতার সাথে পুলিশের, যে আমরা সমন্বিত অভিযান করছি, এই অভিযানের সাফল্য আমি 100 ভাগের মধ্যে 100 ভাগ সন্তুষ্ট। এরপরে কয়েকটা লোক এখনো বাকি আছে, এগুলা ধরা পড়বে, অবশ্যই ধরা পড়বে। এবং আমি চাইবো যে বদরখালী বাজার বা আশপাশ এলাকা এবং এই ইউনিয়নের প্রত্যেকটা মানুষ তাদের ঘরের দরজা খোলা রেখে যাতে ঘুমাইতে পারে, এইরকম নিরাপত্তা ব্যবস্থা তৈরি করবো।
আপনারা সবাই যদি আমাকে সাহায্য করেন, আমি এখানে দুইজন পুলিশ দিলাম, তিনজন পুলিশ দিলাম, এই দুই তিনজন পুলিশ দিয়ে তো আমার এই দুর্গম এলাকায় যাওয়ার আশা করি নিরাপত্তারও ঘাটতি আছে, কিন্তু আপনারা যখন 10 জন আমার সাথে থাকবেন, আমার শক্তি 10 গুণ বেড়ে যাবে। আমি পাশাপাশি আরেকটা প্রস্তাব রাখছি, আপনারা যারা এখানকার মুরব্বী, স্থানীয় মুরব্বী আছেন, তারা মিলে একটা ছাত্র জনতার উদ্যোগে একটা 30 সদস্য বিশিষ্ট একটা নাগরিক কমিটি আমি গঠন করার প্রস্তাব দিচ্ছি। এই 30 সদস্য নাগরিক কমিটির প্রত্যেকটা সদস্য এক একজন কমিউনিটি পুলিশের দায়িত্ব পালন করবেন। তাদেরকে আমরা সমগ্র পুলিশের সাপোর্ট, প্রশাসনিক সাপোর্ট আমরা দেব, আমি দেব। কখনো প্রয়োজন হলে আমি নিজে চলে আসব। আমার চকরিয়া থানা বড় হওয়ার কারণে আমি বাইরে খুব একটা সাথে সাথে আসতে পারি না। আমার তরফ থেকে আমার অফিসার ফোর্স আসেন, কিন্তু আপনাদের সাথে আমি চলে আসব। আপনারা এই 30 জন, এই কিছু চিহ্নিত দুষ্কৃতিকারী আপনারাও জানেন, আমাদের কাছে তালিকা আছে, আপনারা আমার চেয়ে আরও বেশি জানেন কারা করে। এদেরকে যখন যেখানে দেখবেন সেখানে আটক করবেন। এদের বিরুদ্ধে আইনের যত রকমের কঠোর ব্যবস্থা নেওয়া সম্ভব আইনগতভাবে আমরা সবটাই নেব। আপনারা কেউ কোনো বিড়ম্বনার মধ্যে পড়বেন না, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। কিন্তু একটা কথা যে কাউকে ধরে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, মারধর করবেন না। এতে একটা লোক গণপিটুনির কারণে মারা যেতে পারে, গুরুতর জখম হতে পারে। এটা হলে তখন আমরা, আপনারা, আমরা সবাই বিব্রতকর অবস্থার মধ্যে পড়বো। এটা করা যাবে না, মারধর প্রহার করা যাবে না, আটক করে রাখবেন। অস্ত্রসহ যদি পাওয়া যায়, অস্ত্রসহ ছবি তুলে রাখবেন, ভিডিও করে রাখবেন, তাহলে সে বলতে পারবে না যে আমাকে অস্ত্রটা দিয়ে ফাঁসানো হয়েছে। এটা যাতে বলার সুযোগ না। আমি কিছু কৌশল আপনাদের বলে দিচ্ছি। মাদক ব্যবসায়ী যারা আছে, গাঁজা, মদ, ইয়াবা ট্যাবলেট এগুলো বিক্রি করে, এগুলা কেউ কেউ নিজেরা হয়তো বিক্রি করে কিংবা অন্য কোনো লোক দিয়ে, বড় বড় যারা ব্যবসায়ী এরা নিজেরা বহন করে না, ছোট ছোট খুচরা বিক্রেতা দিয়ে বিক্রি করে। আপনারা আলামত সহ ধরতে পারেন, তাইলে কিন্তু মাদক, অস্ত্র এগুলো আলামত ছাড়া কাউকে চাইলেও আটক ইয়া করা যায় না, আইন সেটা অনুমোদন করে না। ওই যে অস্ত্র মামলা দিতে গেলে অস্ত্রসহ থাকা লাগবে। মাদকের মামলাতে আমরা জানি অনেক মাদক ব্যবসায়ী, কিন্তু জানলে আমার জানা কিছু যায় আসে না। আইন কিন্তু অন্য আইন বলে আইনের কথাই যে আলামত সহ যদি তাকে আমরা না পাই, তাহলে আইনগতভাবে আমরা সেটা নিতে পারি না। তো এটা আপনারা নিজেদের উদ্যোগে আমরা যেমন পুলিশের আইন গ্রেপ্তার করার ক্ষমতা আছে, জনসাধারণের একই রকম ক্ষমতা আছে ফৌজদারি কার্যবিধি 59 ধারায়। সেখানে পুলিশ যেভাবে গ্রেপ্তার করে, দেশের নাগরিক হিসাবে আপনিও গ্রেপ্তার করতে পারেন, একই পদ্ধতি। শুধু পার্থক্য হচ্ছে যে পুলিশ ধরে নিয়ে জেলখানায় পাঠায় আর জনগণ ধরে নিয়ে পুলিশের কাছে দেয়, পুলিশ বাকিটা করে। আপনারা তাই করবেন। এবং এই 30 জনের নাগরিক কমিটি, আপনারা প্রত্যেকে কমিউনিটি পুলিশিংয়ের দায়িত্ব ক্ষমতা পাবেন, এই সহায়তা পাবেন। পাশাপাশি আমি তো আছি আপনাদের সাথে, সর্বসময় আমাকে পাবেন। আমার অফিসে যারা কেউ আপনারা যদি যাওয়ার অভিজ্ঞতা থাকে, আপনারা দেখবেন যে আমি সাবলীলভাবে, একদম অবারিতভাবে আমার অফিস খোলা, আমার অফিসের দরজা কখনো বন্ধ করি না, কোনো প্রোটোকল নাই। আপনারা যাবেন, বসবেন, চা খাবেন, আপনাদের সমস্যার কথা বলবেন, আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই। তাৎক্ষণিকভাবে আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়ে আপনার আইনগত সহায়তা দিয়ে থাকি।
হ্যাঁ, বলতেছি এক এক করে। তারপরে এই, হ্যাঁ, গডফাদারের বিরুদ্ধে বলা হয়েছে, সিএনজি স্টেশন থেকে যে চাঁদাবাজি হয়, এই চাঁদাবাজি টাকাটা কিন্তু সন্ত্রাসীদের পকেটে যায়, এরা কিন্তু একসময় অনেক শক্তিশালী হয়ে যায়। সিএনজি স্টেশনে কোনো চাঁদাবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। তারপরে বিভিন্ন উৎসবের সময়, রোজার সময়, ঈদের সময় 50 টাকার ভাড়া 100 টাকা নেয় বকশিসের নাম দিয়ে। এটা কিসের বকশিস? আপনি তো আমার কাছ থেকে জোর করে নিচ্ছেন। বকশিস হচ্ছে আমি যেটা দিব নিজে থেকে যা তা বকশিস, কিন্তু আপনি 50 টাকার ভাড়া 100 টাকা বকশিস দাবি করবেন, 1 টাকাও আমি যদি ততদিন পর্যন্ত থাকি, এক নির্ধারিত ভাড়ার বেশি 1 টাকাও কাউকে নিতে দেবো না, 1 টাকাও নিতে দেবো না। আর চাঁদাবাজি যদি বন্ধ হয়, লাইনম্যানের হাবিজাবি এগুলো বন্ধ হলে ওদেরও কিন্তু ওদের ভাড়ার উপরে আর চাপ বাড়বে না। সে যা ইনকাম করবে তাই তার পকেটে থাকবে। সে যদি প্রত্যেকটা মোড়ে মোড়ে 50 টাকা, 100 টাকা করে দেয়, এই টাকাটা কিন্তু আপনার প্যাসেঞ্জারের কাছ থেকে না তুললে সে কিন্তু সার্ভাইভ করতে পারবে না। এটা কোনোভাবে হতে দেওয়া যাবে না। কিন্তু যে কোনো একটা প্রতিষ্ঠান বা একটা স্টেশন চালাতে গেলে সেখানে শৃঙ্খলার প্রয়োজন হয়। যে যার মতো চললে কিন্তু শৃঙ্খলা আসবে না। সেখানে একজন লাইনম্যান থাকতে হবে। আপনারা নিজেরা ঠিক করবেন, একটা ভালো প্রকৃতির মানুষকে লাইনম্যান হিসেবে দিবেন। তো কিন্তু এই লাইনম্যান কি ঘরের খাইয়ে কি বনের মোষ তাড়াতে পারবে? তারও তো জীবন জীবিকা আছে, তারও পরিবার আছে, সে যাতে চলতে পারে, আপনারা ওই যে পরিবহন ক্ষেত্র থেকে নিজেদের ঠিক করে দিবেন সে কত টাকা নিতে পারে, প্রতিদিন তার মজুরি কত, নাহলে কিন্তু আপনি লোক পাবেন না, বিনা পয়সায় কাউকে খাটাইতে পারবেন না দিনের পর দিন। এটা আপনারা নিজেরাই, যারা সুবিধাভোগী আছেন, যাত্রীরা আছেন, গাড়ির চালক আছেন, মালিক আছেন, আপনারা এটা ঠিক করে দেবেন। এটা আমি ঠিক করার কেউ না। লাইনম্যান লাগবে, কিন্তু দুষ্ট লোক থাকতে পারবে না। দুষ্ট লোক যারা দীর্ঘদিন থাকে, এই অপরাধের স্বর্গরাজ্য তৈরি করছে, অপরাধীর সাথে তার যোগাযোগ আছে, এটা হতে দেওয়া যাবে না। এরপর আরেকটা বিষয় বলি, যেমন এই যে গত পরশু দিনের ঘটনায় যে মেয়েটা গণধর্ষণের শিকার হয়েছে, আমরা রাত্রেবেলা এসে আল্লু ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, আমি, আমার সার্কেল অফিসার আর ইন্সপেক্টর তদন্ত সহ আমরা অফিসার আসছি, ডাক্তারের সাথে কথা বলছি। তা আমরা অন্যান্য আভিযানিক কাজে ব্যস্ত থেকে আসম মেম্বারকে দিয়ে ওকে হাসপাতালে পাঠাইছি। বলছে যে সে হাসপাতালে ভর্তি হবে, সকালবেলা আমরা তাকে সদর হাসপাতালে পাঠাবো। যেমন রাত 3টা বাজে তো সদর হাসপাতালে নেওয়া যাচ্ছে না। এখন আসামি হলে আসামিকে পুলিশের পাহারায় চিকিৎসা করানো হয়, কিন্তু ভিকটিম বা জখমীকে পুলিশের পাহারায় চিকিৎসা করার কোনো প্রয়োজন হয় না। উনি তো চিকিৎসা নেবেনই, উনি তো পলাতক হবেন না, উনি আসামি না। উনি চিকিৎসা নিয়ে পরবর্তী চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য পুলিশ আমরা সাহায্য করবো তাকে। কিন্তু উনি আমাদেরকে না বলে সকালবেলা আমরা, আমার পুলিশ যখন ওখানে গেছে তাকে ইয়াতে নেওয়ার জন্য, সদরে নেওয়ার জন্য, দেখা সে নাই। কেন নাই? কেন আমিও পরে দৌড়ে গেলাম, বলে সে চলে গেছে। কোথায় চলে গেছে কেউ জানে না। পরে ফোন টোন করে বিভিন্ন মাধ্যমে জানলাম যে সে বাড়িতে চলে গেছে। এরপরে আপনারা তো দেখছেন, এখান থেকে আমি বাড়ি হয়ে পরে লঞ্চে করে নিয়ে তাকে ওসিসিতে ভর্তি করছি। কিন্তু কিছু মিডিয়া আছে, এরা আমার বিরুদ্ধে অপপ্রচার, মানে এমন বাজে কথা বলছে, আমি খুব এত তো এমনিতেই কষ্ট পাইতেছি, এর মধ্যে আবার এই যে নোংরা কথাগুলো বলে আমার মনটাকে আরো ভারাক্রান্ত করে দিয়েছে। সেখানে বলা হয়েছে যে ওসি আলামত নষ্ট করার জন্য ইচ্ছা করে তাকে বাড়িতে পাঠাই দিয়েছে, হাসপাতালে নেয় নাই, ওসি অমুকের কাছ থেকে টাকা নিছে, অমুকের কাছ থেকে টাকা নিছে। ওসি এই টাকা দিয়ে চলতে হবে, ওসি এই টাকাকে কেন নেবো? একটা নিরপরাধ একটা ভিকটিমকে সাপোর্ট না দিয়ে সে ধর্ষককে সাপোর্ট করবে, এটা কি স্বাভাবিকভাবে চিন্তা করা যায়? কিন্তু এরা কারা করে? পুলিশকে নিষ্ক্রিয় করার জন্য। পুলিশ যদি নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে কারা সুবিধা পাবে? যারা ফেসিস্টরা ছিল, এখন তো পুলিশের অবস্থান হচ্ছে তাদের বিরুদ্ধে। এই পুলিশকে যদি দমন করা যায়, পুলিশকে যদি অ্যাক্টিভিটিস যদি কমায় দেওয়া যায়, ফেসিস্টরা সুবিধা পাবে। এরা ফেসিস্টদেরই সুবিধাভোগী। তারা কোনো না কোনো ফ্যাসিস্টরা দীর্ঘ 15-16 বছর, 18 বছর শাসন করছে, শোষণ করছে, তাদের কাছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা আছে। এরা কেউ না কাউকে ম্যানেজ করে দিয়ে, টাকা পয়সা দিয়ে বিভিন্ন সোসাইটির মধ্যে অশান্তি তৈরি করবে। দেশের মধ্যে দেখেন না বিভিন্ন রকমের সমস্যাগুলো করতেছে, আন্দোলন সংগ্রাম, এগুলো কিসের জন্য হচ্ছে? এগুলো ফেসিস্টদের টাকা পয়সা দিয়ে রাষ্ট্রকে, সরকারকে অকার্যকর করলে তারা বেনিফিট, তারা সুবিধা পাবে, আমরাই ভালো ছিলাম। দেখেন আপনারা বলেন, দেশের মানুষকে বুঝাবে আমাদের সময় আমরা ভালো ছিলাম। কাজে আপনারা এটা খেয়াল রাখবেন যে নোংরা কথাগুলো যেটা বলে আপনারা এটার বিরুদ্ধে অবস্থান নেবেন, যাচাই করেন। আমিও মানুষ, ভুল হতেই পারে, আমি বলছি না যে আমি সাধু, আমার ভুল হলে আপনারা সে গঠনমূলক সমালোচনা করেন, কিন্তু নোংরা কথা বলে মনটাকে খারাপ করে দেয়, আরেকটা কাজ করার জন্য মনের মধ্যে তখন স্পিরিটটা আসে না। এই ব্যাপারে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, একটু খেয়াল রাখবেন বিষয়টা নিয়ে। এরপরে এই যে গতকালকে যেটা বলছি, সবাইকে নিয়ে আমরা কাজ করব, ভালো কাজ করব এবং সবাই মিলে কাজ করে হারে জিতে, ওই যে দশে মিলে করে কাজ, হারে জিতে নাহি লাজ। শুধু পুলিশের উপর তুলে দিলে পুলিশ কিন্তু আমাদের দেশে এত স্বাবলম্বী না, আমাদের অনেক সংকট, অনেক সমস্যা আছে। আপনারা সব মিললে আমরা আমাদের এই সমস্যা সংকটগুলো থাকবে না। অনুরোধ করবো পুলিশকে হ্যাঁ বলেন, পুলিশের সাথে সবসময় থাকেন, পজিটিভ থাকেন। আমরা আপনাদের জন্য, আপনি যদি আমার একটা ভালো কাজে সুনাম করেন, আমি আরও 10টা ভালো কাজ করার জন্য মনের থেকে আগ্রহ আসে। এই যে লোকটাকে আমি একটা ভালো কাজ করার পরও যদি আমার বিরুদ্ধে যদি নোংরা কথা বলে, তাহলে মনের দিক থেকে আমি আর কাজ করার জন্য আমার আগ্রহ তৈরি হয় না। এই জন্য পুলিশকে সাপোর্ট করেন, পুলিশকে হ্যাঁ বলেন, পুলিশ আপনার পাশে সবসময় থাকবে। Not only চকরিয়ার পুলিশ, সমগ্র বাংলাদেশের পুলিশের কথা বলছি। ভালো কাজকে সমর্থন করেন, সুনাম করেন, আরও ভালো কাজে উৎসাহিত হবে। এরপরে আমি আপনাদের এখানে দীর্ঘদিন থেকে শিপন ছিলেন এখানে। শিপন, আমাদের প্রশাসনিক কিছু কর্মবন্টন হয়, কিছু এলাকায় একটু অদল বদল করতে হয়। নতুন একজন অফিসার আসছেন, ওনার নাম আনোয়ার হোসেন। ওনাকে এই বদরখালী একজন সাব ইন্সপেক্টর জাকির এবং আনোয়ার, এই দুজনকে এই এলাকায় দায়িত্ব দেওয়া হয়েছে। উনি সবসময় এখানে থাকবেন, দিনে রাতে। আমি তাকে বলছি যে যখনই তোমার কাজের চাপ কম থাকে, ফ্রি থাকো, তুমি বদরখালীতে ঘুরবা, পোশাক পরে ঘুরবা, মানুষের সাথে কথা বলবা, একটা ফোর্স নিয়ে মানুষের সুবিধা অসুবিধাগুলো দেখবা। তুমি যদি এলাকায় থাকো, দেখবা যে সন্ত্রাসীরা এমনিতে দূরে সরে চলে যাবে। আপনারা তার সাথে দাঁড়াও, আপনারা তার সাথে পরিচিত হন। ওনার হচ্ছে আনোয়ার হোসেন, এএসআই, নতুন প্রমোটি, ভালো অফিসার বলে আমি এখানে তাকে নিয়োগ দিছি। আপনারা তার নাম্বারটা সময় সুযোগ মতো নেবেন, তার কাছ থেকে সর্বোচ্চ সেবাটা নেবেন, সর্বোচ্চ সেবাটা নেবেন এবং সেই সর্বোচ্চ সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এখানে আসবে, থাকবে, আপনাদের জন্যই ফুল টাইম সে কাজ করবে ইনশাল্লাহ। এরপরে ও এখানে খোকা ভাই, কুতুব ভাই, বুলবুল ভাই, এই ওনাদেরকে দায়িত্ব দিয়েছি। আপনারা ওই যে নাগরিক কমিটিটা, 30 সদস্য বিশিষ্ট নাগরিক কমিটি তৈরি করে নাম এবং মোবাইল নাম্বারটা আমাকে দিবেন। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে একটা কল দেওয়ার, একটা মেসেজ দেওয়ার সাথে সাথে আপনাদের, আমরা দিলাম বা আপনারাও দিলেন, সুবিধাটা অসুবিধা হলে একটা মেসেজ দিলে আমার কাছে সরাসরি চলে আসলো, বা আমি বললাম যে আমার টিম আছে, আপনারা ওইদিকে যান, মুভ করেন, এখানেও একটা সংবাদ পাওয়া গেছে, আপনারা সবাই যারা উপস্থিত আছেন তারা চলে যেতে পারলেন। তাহলে আমি আস্তে আস্তে যে সময় লাগবে তার আগে আপনারা কাজটা করে ফেলতে পারবেন। যেমন এখানে আজকে যে এই দুপুরের দিকে যে ধর্ষকটাকে ধরা হয়েছে, যে লোকটাকে ধরা হয়েছে, ওটা যদি আমার চকরিয়া থেকে আস্তে আস্তে যদি পুলিশ আটকে ততক্ষণ সে চলে যেত, কিন্তু আপনারা তারা আটকায় রাখছেন বলে সে আটক করতে আমাদের জন্য সুবিধা হয়েছে। তো এটাই আমি চকরিয়ার মুখোশকে ধন্যবাদ জানাচ্ছি। চকরিয়ার মুখোশ পজিটিভ নিউজ করে, আমি মঙ্গল কামনা করছি চকরিয়ার মুখোশ জন্য। হ্যাঁ, এই ভালো, আর চকরিয়া মুখোশ যেন প্রকৃত অর্থে মুখোশ উন্মোচন করে দেয়। ভালো হলে ভালো মুখোশ খুলবে, খারাপ হলে খারাপের মুখোশ খুলবে। এরপরে আপনারা বেশ কিছু দাবি এখানে উপস্থাপন করেছেন। সবার একই কমন ছিল যে এখানে একটা পুলিশ ফাঁড়ি দেওয়ার জন্য। একসময় এখানে পুলিশ ফাঁড়ি ছিল। আমি এখানে 2014 সালে সাব ইন্সপেক্টর ছিলাম এই থানায়, তখন এখানে একটা ফাঁড়ি ছিল। এখন ফাঁড়িটা কী কারণে উঠে গেছে আমি জানি না। আমি আমার অথরিটির কাছে আবেদন করব ফাঁড়িটাকে এখানে দেওয়ার জন্য। আর যতদিন না হয় একটা টিম এখানে যেন থাকা যায়, আমি সেই চেষ্টা করব। আর চাঁদাবাজি বন্ধের কথা বলা আছে, বাজারে নিরাপত্তা চুরি বেড়ে গেছে। বাজার কমিটি গঠন না হলে এটা হবে না। বাজার কমিটির আপনারা বাজারের যারা স্টেক হোল্ডার, যারা বাজারের ব্যবসায়ী আছেন, তারা কমিটিটা গঠন করে নেন। সৎ, দেশপ্রেমিক, যোগ্য মানুষকে কমিটিতে রাখবেন, তাহলে আপনি ভালো সেবা পাবেন। নামাজের আজান দিয়ে দিয়েছে, আমরা বেশি সময় নষ্ট করব না। এই পরবর্তীতে আপনার সাথে আরও কথা হবে, আজান দিচ্ছে, এখন আর কথা না বাড়াই। আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় আপনার পাশে আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।